কাঠের জগতে আছি 91 সালের থেকে। আমি 91 সালের থেকে কাঠের জগতে আছি।
স্কুলের অর্ডারই। এটা চেয়ার কতগুলো আছে?
চেয়ার হলো 1280 পিস।
1280 পিস। আর টেবিল?
টেবিল প্রায় 900। আরো চেয়ার আছে, আতলালা চেয়ার আছে।
টেবিল 900। আর একটা কারখানাতে আমরা যে আর একটা কারখানাতে চলে আসলাম।
এসব ডোর মাত্র 2500 টাকা করে বিক্রি করি। এটা হলো ডিপ পাল্লা, মালয়েশিয়ান মডেল, আর্টসের মডেল। এর একটা দরজার দাম মাত্র 2500 টাকা পাইকারি বিক্রি করি।
দর্শকের সামনে যদি একটু বলতেন কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
30 বছরের ভিতরেও কিছু হবে না, 30 বছর গ্যারান্টি আছে, 30 বছর
মাশাআল্লাহ, উনি যেমনটি বলছিলেন যে এটা 30 বছরের ভিতরে গ্যারান্টি আছে, 30 বছরের ভিতরে মাত্র 2500 টাকা।
গ্যারান্টি আছে। মাত্র 2500 টাকা দাম। সময় 200-100 চালিয়ে আপনার পাইকারি বিক্রি করি 200-100।
200-100 পিস।
হ্যাঁ, 200-100 পিস দেওয়া যাবে।
আচ্ছা, 200-100 পিস, 200-100 পিস দেওয়া যাবে পাল্লা।
দেখেন এখানেই আছে, এই যে এক কামাল, এক কামাল, এই যে এক কামাল, যে কোনো সময় 200-100 পিস দেওয়া যাবে, 200-100।
এদিকে আরো আছে, আমরা এখানে দেখছি লাইন দিয়ে প্রেসার। চলে আসলাম সেই,
ডোর পাল্লা ধরিতে
এটা গ্রুপ করছে না?
আবার ফ্রেমের খুব বেঁকা কাটা হয়, বুঝছেন? এটা করাত কায়দা করে দিয়ে আপনার এটা কাটা হয়। এটা হলো টলি সার্কুলার।
ও, টলি সার্কুলার না?
হ্যাঁ, টলি সার্কুলার। এইটা হলো আপনার ফ্রেমের মাথামুখী বেঁকা বোকা কাটা হয়, এমনি সমতল কাটা হয়। এটা হলো আপনার জয়েন্টার, সিগনেচার, এটা অটো মেশিন, সবই আমার এনে অটো মেশিন, যা আছে সিএনসি রাউটার দিয়ে সব। এটা হলো আপনার হলো জয়েন্ট হবে কাঠ, তারপরে আপনার মনে করেন যে ছাঁচা হবে, আবার জয়েন্ট।
মোহাম্মদ লাল মিয়া।
আপনি কতদিন আছেন এই কারখানাতে?
এই জায়গায় আছে আমি 2 বছর।
2 বছর আছেন।
মোহাম্মদ লিমন।
মোহাম্মদ লিমন, আপনি কতদিন কাজ করছেন এখানে?
এই 2 বছর।
2 বছর। 2 বছর। রকমের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি ভিতরে। এটা একটা গোডাউন, গোডাউনের ভিতরে বিভিন্ন রকমের ডিজাইনের, সুন্দর সুন্দর ডিজাইনের এখানে খাট, আলমিরা। আর একটা, এটা হলো চেয়ারের কারখানা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠ, পাকা 1.5 ইঞ্চি 1.75 ইঞ্চি কাটা, বুঝছেন? পুরো কাঁঠাল কাঠ, এক জয়েন্টের মাল, সম্পূর্ণ বড় গাছের মাল। এই একটা কাঁঠাল কাঠ আজকে ডেলিভারি যাবে, 7টা পাল্লা ডেলিভারি যাবে আজকে কাঁঠাল কাঠের। একটা খাট আছে তাজমহল, 3 ইঞ্চি মোটা, এই যে 3 ইঞ্চি মোটা, এটা 3 ইঞ্চি মোটা, 3D নকশা তাজমহল। এটা 5 ধারে প্লেট হয়েছে। 1280 পিস যাবে, 1280 পিস।
কত পিস যাচ্ছে ডেলিভারি?
ডেলিভারি যাচ্ছে 150 পিস, মাল হবে 1280 পিস, আর টেবিল আছে 1000 পিস।
ও, 1000 পিস টেবিল। এটা টেবিলের কাজ চলছে।
আর টেবিল কাজ চলতেছে, আর এটা চেয়ার হলো যাচ্ছে। কাঠের জগতে আছি 91 সালের থেকে, আমি 91 সালের থেকে কাঠের জগতে আছি। আমি এই কাঠের ব্যবসায়ী, শিরোমণি বাজার, শিরোমণি খুলনা। আমি এনে আসি 10 বছরে, এসে আপনার এই 6টা দোকান, এই দুটো ফ্যাক্টরি এইসব করেছি এই 10 বছরের ভিতরে। আল্লাহ রহমাতে এইগুলো আমি করেছি এই 10 বছরে।
সংসারে কে কে আছে বলেন?
সংসারে আমার দুটো ছেলে, আমরা স্বামী স্ত্রী দুজন চারজন, আর আমার আম্মা থাকে গ্রামের বাড়ি।
জি।
আমার দুটো ছেলে, বড় ছেলে অনার্সে বিএল কলেজে পড়ে, ছোট ছেলে ক্যান্টনমেন্টে ক্লাস 7-এ পড়ে।
ও, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ যতদিন বাইচে থাকবে এই কাঠের জগতেই আছি, কাঠের ব্যবসায়ী করব। আল্লাহ যদি আমার এই ফ্যাক্টরির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার সংসার, আমার ব্যবসা যেন সততার জন্য ভাবে আমি যেন আরো অনেক বড় করতে পারি। আপনারা সবাই আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমার ব্যবসাটা সুন্দরভাবে চলে, মানুষের মালটা আমি যেন সুন্দরভাবে দিতে পারি। আমি পুরো সারি মাল দিয়ে কাজ করে দেবো, যেন আমার মালে কোনো ভেজাল নয়, যেন সবাই খুশি হোক, আমিও খুশি, সবাই আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।
M News Bangla.